উপস্থিতি, আসসালামু আলাইকুম।
সবাই
কিছু বলার নাই। লাল ভাই আজকে আমাদের ছেড়ে চলে গেলেন।
আসাদুজ্জামান লাল কাকার জানাজা রাজবাড়ী রেলের মাঠ।
তিনি অনেক অসুস্থ ছিলেন, আপনারা জানেন, অনেক দিন ধরেই। তার সন্তানেরা তাকে সুস্থ করার জন্য সর্বান্তঃকরণে তারা সাহায্য সহযোগিতা মানে সেবা শুশ্রূষা করেছে। আজকে তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন। তার সাথে আমাদের অনেক স্মৃতি, রাজনৈতিক কারণে তার সঙ্গে আমাদের অনেক স্মৃতি, অনেক বিপদের মধ্যে তিনি আমাদের একজন বন্ধু ছিলেন। অনেক দুঃসহ সময়ে তিনি আমাদের পাশ থেকে চলে যান নাই। লাল ভাই আমাদের হৃদয়ের গভীরে একটা অবস্থান করে নিয়েছিলেন একজন সৎ এবং নিষ্ঠাবান মানুষ হিসাবে, আন্তরিক এবং তার নিষ্ঠা দিয়ে তিনি আমাদেরকে স্নেহ করেছেন, ভালোবেসেছেন, পরামর্শ দিয়েছেন। তার সঙ্গে আমাদের অনেক কথাবার্তা হয়েছে। তিনি আজকে চলে গেছেন। এই শহরের যে কয়জন খুব প্রিয় মানুষ এই শহর থেকে বিদায় নিয়েছেন, তার মধ্যে লাল ভাই অন্যতম একজন মানুষ। তাকে আমরা আর রাজবাড়িতে পাবো না, তাকে আর আমি দেখতে পাবো না। তিনি এসে আমাকে আর লিডার বলে ডাকবেন না। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আপনাদের কারো মনে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমার অনুরোধ আল্লাহর ওয়াস্তে আপনারা তাকে মাফ করে দেবেন এবং আমরা সবাই তার সন্তানদের প্রতি খেয়াল রাখবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন তার সন্তান, বড় সন্তান অ্যাডভোকেট রাজীব, তিনি পরিবারের পক্ষ থেকে দুইটা কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার বাবা এই রাজবাড়ী শহরে দীর্ঘদিন রাজনীতি করেছেন, রাজবাড়ী কোর্টে আইন পেশায় নিয়োজিত ছিলেন। তিনি আপনাদের মাঝেই চলাফেরা করেছেন। তো তার যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, তার যদি কোনো আর্থিক কোনো লেনদেন থেকে থাকে, কোনো দেনা পাওনা থেকে থাকে, তাহলে আপনারা দেনা পাওনার বিষয়টা আমাকে জানাবেন। কোনো ভুল ভ্রান্তি হলে তাকে ক্ষমা করে দেবেন, আন্তরিকভাবে তাকে ক্ষমা করে দেবেন। তিনি যেন বেহেশতবাসী হয় তার জন্য সবাই দোয়া করবেন।
আমিন।
আর আগামী শুক্রবার জোহরের নামাজের পরে, আমাদের জুম্মার নামাজের পরে আমাদের বাড়ি নিজ বাড়িতে দোয়ার অনুষ্ঠান হবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন।